আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভাইরা, আজ আপনারা অবগত আছেন যে আজ আমাদের একটি খুব সুন্দর একটি দিন, আজ শবে বরাতের দিন। ইনশাআল্লাহ আজকের এই দিনে আপনারা নামাজ পড়বেন এবং সকলকে দোয়া করবেন যাতে সকলের যে সমস্যাগুলো আছে আল্লাহ পাক যেন সেগুলো সমাধান করে দেয়। বিশেষ করে একটি গুরুত্বপূর্ণ নিউজ আমি আপনাদের দেবো আজকে, সেটা হচ্ছে আপনারা সকলে জানেন যে আগামী ৯ তারিখ, অর্থাৎ আজকে ৩ তারিখ, আজ থেকে আরও প্রায় ৬ দিন পরে, অর্থাৎ আগামী সপ্তাহে একটি ক্লিক ডে আছে ট্যুরিজম খাতে, যেটা সিজনাল ৬ মাসের যে ভিসাটা হয়ে থাকে সাধারণত সিজনাল ভিসার ক্যাটাগরি ট্যুরিজম খাতে ৯ ফেব্রুয়ারি। এই ট্যুরিজম খাতে আপনারা অনেকেই আপনার কাগজ জমা করবেন এবং অনেকে এই বিষয়টি নিয়ে আসলে জানতে চেয়েছেন যে যেহেতু গত জানুয়ারি মাসের ১২ তারিখে একটি ক্লিক ডে হয়েছিল, ঠিক সেই সিজনাল খাতে এগ্রিকালচার, যেটা কৃষি খাতে, এবং একই জিনিস আবারও ফেব্রুয়ারি মাসে আরেকটি ক্লিক ডে, এই বিষয়টা অনেকে জানার জন্য মেসেজ করেছেন। তাই আমি আপনাদেরকে এই বিষয়টা একটু ক্লিয়ার করবো এবং সেই সাথে আজকে ঢাকা ভিএফএস গ্লোবালের যে সর্বশেষ আপডেট, সেই আপডেটটি আপনাদের জানিয়ে দেবো। প্রিয় ভাইয়েরা, ট্যুরিজম খাতের বিষয়টা হচ্ছে এরকম যে এখানেও দুইটি ক্যাটাগরিতে আবেদন হয়, একটা স্থায়ী আরেকটা অস্থায়ী। যেহেতু সিজনাল সেহেতু এটা অস্থায়ী, যদি নন সিজনাল হতো তাহলে সেটা স্থায়ী হতো। এই অস্থায়ী খাতে আমরা যারা আবেদন করব সেটা হচ্ছে বিভিন্ন রেস্টুরেন্ট অথবা ওদের সরকারি অনেক প্রজেক্ট আছে বা অনেক বেসরকারি খাত আছে যেখানগুলোতে ৬ মাস ওরা কাজের জন্য প্রয়োজন হয় লোকের। এইসব খাতগুলোতে আপনারা এই সিজনাল অর্থাৎ বিভিন্ন রেস্টুরেন্ট মেস্টুরেন্ট যেগুলো আছে এইখানেই মালিকগুলো আবেদন করবে। এবং বেশিরভাগ এই যে ফেব্রুয়ারি মাসের ৯ তারিখে যে ক্লিক ডেটা হবে, এই ক্লিক ডে যারা আবেদন করবেন ম্যাক্সিমাম লোকগুলোই হচ্ছে একদম নিজস্ব লোক, অর্থাৎ সাধারণত যারা এই রেস্টুরেন্টগুলোতে চাকরি করে বা মালিক, আপন ভাই বা কর্মচারী বা যারাই হোক না কেন, তাদের ভাইদের জন্য বা ইয়ের জন্য তারা নিজেরাই এই ধরনের আবেদনগুলো বেশি করে থাকে, মালিক নিজস্ব লোক নিয়ে আসে। তবে এই ক্ষেত্রে বলবো যারা ট্যুরিজম খাতে আপনারা আবেদন করতে পারবেন তাদের চান্সটা সবচেয়ে বেশি থাকবে, কারণ এই ট্যুরিজম খাতে খুব বেশি পাওয়া যায় না, অর্থাৎ ভ্যাকেন্সি পাওয়া যায় না, যে চাকরির যে বিষয়টা বা আবেদনের লোকও খুব বেশি পাওয়া যায় না। সেক্ষেত্রে যারা আবেদন করতে পারবেন তারা অনেকটা ভাগ্যবানের মতনই থাকবেন, কারণ তাদের ভিসাগুলো ওঠার সম্ভাবনা অনেক বেশি থাকবে। প্রিয় ভাইয়ারা, ট্যুরিজম খাতে কিন্তু অন্যান্য অর্থাৎ এগ্রিকালচার খাতের মতন বা ডোমেস্টিক খাত বলেন অথবা বলেন নন সিজনাল যেটা স্থায়ী খাতে, এইরকম কিন্তু পর্যাপ্ত পরিমাণে কিন্তু আপনার লোক জমা পড়েন না। সেই ক্ষেত্রে বলবো যে এই ট্যুরিজম খাতে যারা জমা করবেন এই লোক সংখ্যা একেবারে কম। সেই হিসেবে আমি আপনাদের বলতে পারি যে আপনারা যারা জমা করবেন সামান্য কিছু মানুষ, ইনশাআল্লাহ আপনারা আশাবাদী থাকতে পারেন, আপনাদের জন্য ভালো একটা সুসংবাদ থাকবে এই ট্যুরিজম খাতে। তবে মনে রাখবেন, এই ট্যুরিজম খাতেও আপনাদের জন্য দালালরা বসে আছে ফাঁদ পেতে। সে কারণ হচ্ছে আপনারা জানেন যে বর্তমানে ডুপ্লিকেট নুলস্তা দিয়ে আপনাকে ঘায়েল করতে পারবে না। এর কারণ হচ্ছে যতই সে আপনাকে নুলস্তা দেখ, আপনি যখন ওয়েব ফর্মের মাধ্যমে আবেদন করবেন তখন 15 দিন 20 দিন বা এক মাসের মধ্যে যখন আপনি আর অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পাবেন না, তখন ওরা কিন্তু অলরেডি আপনাকে একটি মেসেজ দিয়ে জানিয়ে দেবে আপনার এই নুলস্তাটি ফেক। সেই জন্য ওরা বর্তমানে যে দালাল চক্রগুলো আছে তারা কিন্তু ওই নুলস্তা পর্যন্ত যাবে না, তারা বর্তমানে রিসিট বাণিজ্য করতেছে। এবং তারা কিন্তু মোটামুটি এই 9 ফেব্রুয়ারি আপনারা যে ক্লিক ডেতে অংশ করবেন, এই ক্লিক ডেট পরেই দেখবেন যে অনেকেই এই 9 ফেব্রুয়ারির কাগজ অর্থাৎ রিসিভুতা অনেকেই দিবে এবং জাল রিসিভুতা দিবে। কারণ আপনাকে একটা জমা দিয়েছে বা দুইটা তিনটা জমা দিয়েছে, সে 20টা বানিয়ে তাদেরকে দিয়ে দিবে যে আমি তোমাদেরটা জমা দিয়েছি। যদি না ওঠে সেখানে তার কিছু বলার নেই। যেহেতু বর্তমান সিস্টেমটা যে রিসিভুতার জন্য টাকা তারা কেটে নিচ্ছে, সেহেতু মনে করেন এটাই তাদের একটি বড় বাণিজ্য বলতে পারেন। দেখেন, এই যে রিসিভুতা, এটা নকল করা একেবারে নর্মাল বিষয়। একান্ত বিশ্বস্ত লোক না হলে আপনার সাথে যে কেউ জালিয়াতি করতে পারে। আর যেহেতু এজেন্সিগুলোতে এই খাতটার ভিতর প্রচুর পরিমাণে এজেন্সি ঢুকে গেছে, সেহেতু এটা জালিয়াতি হওয়ার সম্ভাবনা বেশি। আমি এখনও বলবো, আপনারা কেউ যদি জমা করেন এজেন্সি বাদ দিয়ে, দালাল বাদ দিয়ে, এজেন্সির দালালগুলো বাদ দিয়ে আপনারা যারা ইটালিতে থাকে তাদের মাধ্যমে যদি জমা দিতে পারেন সেটা সবচেয়ে বেস্ট হয়। যাই হোক, আজকে ঢাকা ভিএফএস গ্লোবালের যে সর্বশেষ আপডেট, সেই আপডেটটি আপনাদের জানিয়ে দিচ্ছি। আজকে ঢাকা ভিএফএস গ্লোবালে কয়েকটি ভালো নিউজের মধ্যে হচ্ছে আজকে অনেকগুলো রিটার্ন পাসপোর্ট জমা হয়েছে, তার মধ্যে ডোমেস্টিক ভিসার কাগজ জমা হয়েছে প্রায় 3-4টির মতন। প্রিয় ভাইরা, 2024 সালের অনেক কাগজ কিন্তু এখন আবার নতুন করে সাবমিটের জন্য মেসেজ আসতেছে। তবে 23 সালের অবস্থাটা খুবই খারাপ। যেমন আপনাকে আরেকটা কথা বলে রাখি যে নাপোলি শহরের একটি বিষয় আছে, সেটা না বললেই না। আমরা কিন্তু জানি যে নাপোলি শহরের প্রায় 90-95% পাসপোর্ট রিজেক্ট আসবে। দেখেন, এই রিজেক্ট আসার পরও এর মধ্যে এই 95%-এর ভিতরে দেখবেন যে 20% লোক আছে যারা আপডেট করার পরও তাদের রিজেক্ট আসবে। এটা আমি কিন্তু আপনাদেরকে প্রতি ভিডিওতে এখন বলি, কারণ এখন এটা না বললে আপনাদের পরবর্তী পদক্ষেপটা আপনারা নিতে অসুবিধা হয়ে যাবে। তাই আমি আপনাদেরকে বলবো রিজেক্ট আসবে, এটা নিয়ে ঘাবড়াবেন না। যাদের কাগজ যদি আপডেট হয়েছে তারা যদি এটা যে আপিল করে তাহলে অবশ্যই এটার জন্য ভালো একটি সম্ভাবনা আছে। তবে যদি আপিল না করে সেক্ষেত্রে কিছু করার নেই, রিজেক্ট হয়ে যাবে। এবং বাকি ৮০% যে রিজেক্টগুলো হবে এগুলো মালিক আপডেট করবে না এবং আপডেট করার জন্য তাদের কোনো ইচ্ছে নেই। এই জন্যই কিন্তু এখন প্রতিনিয়ত প্রচুর পরিমাণে SMS আসতেছে ২০২৩ ও ২৪ সালের শুধু কোম্পানি অঞ্চলগুলোতে। গতকালকে একজন আমাকে এই বিষয়ে একটা মেসেজ দিয়েছে যে সে শুনেছে যে ৯৮% নাকি সব রিজেক্ট করে দিয়েছে। এটা হতে পারে, আমি আপনাদের তো এটা আগেই বলেছি। তবে বর্তমানে যেহেতু এখন পর্যন্ত আজকে পর্যন্ত নাপোলি শহরের কোনো পাসপোর্ট জমা হতে দেখিনি, সেহেতু এটার কার্যক্রম কবে নাগাদ হবে সেটা বলাটা অনেক মুশকিল। প্রিয় ভাইরা, আরেকটি কথা বলে রাখি, কাসেট্টা শহরের অনেকে আপনারা আপডেট করে রেখেছেন, কিন্তু এখন পর্যন্ত কোনো রেজাল্ট আপনারা পাননি। যেহেতু আপডেট করার পরও আপনাদের এখন পর্যন্ত রিজেক্ট দেয়নি, যাদের আপডেট হয়ে গিয়েছে, সেহেতু আপনারা ধৈর্য ধরেন, আপনাদের ভালো খবর আসতে পারে ইনশাআল্লাহ। হয়তো খুব শীঘ্রই ভালো খবর আসবে। যেহেতু আগের চাইতে বর্তমান কার্যক্রমটা অনেক ভালো, সেহেতু ইনশাআল্লাহ বেশি সময় লাগবে না। যেহেতু ৯ তারিখে একটি ক্লিক ডে আছে, ১৬ তারিখে আরেকটি ক্লিক ডে আছে স্পন্সর ভিসা, এবং ১৮ তারিখে আছে আপনার ডোমেস্টিক ভিসার যে ক্লিক ডে আছে। ইনশাল্লাহ এই ক্লিক ডের পরে ১ থেকে ১.৫ মাসের মধ্যে কিন্তু আপনাদের কাগজপত্র বের হওয়া শুরু হয়ে যাবে। অতএব আপনারা এখন পর্যন্ত যারা আগে অর্থাৎ ২৩শে অক্টোবর থেকে ৭ই ডিসেম্বর ২০২৫ সাল পর্যন্ত আপনারা প্রিফাইলিং করেছিলেন, আবেদন করেছিলেন, তারাই কিন্তু এই ক্লিক ডেতে অংশগ্রহণ করবে। এর বাইরে যদি আপনারা কেউ কাগজ জমা দেওয়ার জন্য আপনার দালালের কাছে দিয়ে থাকেন, তবে মনে রাখবেন আপনি প্রতারণা হতে যাচ্ছে আপনার সাথে। প্রিয় ভাইয়েরা, তবে আমি আপনাদেরকে আবারও বলবো যে এমনও কিছু খাত আছে যেখানে আপনি জমা দিতে পারবেন, আপনার সেই সুযোগ আছে। অতএব আপনি আপনার মাধ্যমের সাথে যোগাযোগ করুন। যেহেতু যারা ২০২৬ সালে প্রিফাইলিং করেননি, যারা এখন রিজেক্ট খাবেন, তারা কিন্তু কোনো কাজ করার নেই, তারা এই অসহায়ের মতন আরেকটি বছর অপেক্ষা করবে। তবে আমার মতে বসে না থেকে কোনো না কোনোভাবে চেষ্টা করতে থাকেন, সেটা যে কোনো দেশে হোক না কেন, সেটা আপনি চেষ্টা করেন, সেটা ইটালির জন্য হলেও অন্য কোনো খাতে হলেও আপনি চেষ্টা করেন, চেষ্টা অব্যাহত রাখেন। অর্থাৎ সফলতা পাওয়া ইনশাল্লাহ সময়ের ব্যাপার, ইনশাল্লাহ আসবে। যাই হোক, ঢাকা ভিএফএস গ্লোবালের যে আপডেট আপনাদেরকে দেব সেটা হচ্ছে আজকে ঢাকা ভিএফএস গ্লোবালে আলহামদুলিল্লাহ মোটামুটি ভিসা ৪ থেকে ৫টির মতন ভিসা হয়েছে। তবে এর চেয়েও অধিক ভিসা হতে পারে, সেটা ওয়ার্ক ভিসা না, ফ্যামিলি ভিসা অনেক হয়েছে। কারণ আজকে ফ্যামিলি ভিসা এবং ওয়ার্ক ভিসা যদি আপনি বলেন তাহলে প্রায় ৪০-এর অধিক হবে ভিসা হয়েছে। তবে ওয়ার্ক ভিসা ৪-৫টির মতন হয়েছে, যেটা আমি খবর পেয়েছি ওয়ার্ক ভিসার। কিন্তু এর চেয়ে বেশি আমি জানি না, তবে এর চেয়ে বেশি হতে পারে, সেটা আমার জানা নেই। প্রিয় ভাইরা, বর্তমানে আরেকটি বিষয় আপনারা অনেকে আমাকে জিজ্ঞাসা করেন, সেটা হচ্ছে নতুন ওয়েব ফর্মের মাধ্যমে আবেদন নিয়ে কি জমা দেওয়া যায় কিনা। আপনাদের কিন্তু বলেছিলাম যে এই মাসে ১১, অর্থাৎ এই মাসে কিন্তু একটি বিশাল বন্ধ আছে। এই বন্ধের আগে অর্থাৎ আগামী ৮ তারিখ পর্যন্ত যদি আপনারা না জমা দিতে পারেন তাহলে ২০ তারিখের আগে কিন্তু আর আপনারা জমা দিতে পারবেন না, সেটা ২০ তারিখের পরে আবার আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে। সেহেতু আপনারা অধৈর্য ধরেন, অধৈর্য হয়ে না, ইনশাআল্লাহ। এটা বাংলাদেশের যেহেতু ভোট নির্বাচন, সেহেতু সব কিছু মিলে এই বন্ধগুলো দেওয়া, শুধুমাত্র ওয়ার্ক ভিসার জমাগুলো বন্ধ থাকবে, বাকি সকল কার্যক্রম কিন্তু চালু থাকবে। সেটা আপনি পাসপোর্ট রিটার্ন আনতে যেতে পারেন, ভিসা কালেকশন করতে পারেন, পাসপোর্ট আবার জমা দিতে পারেন যাদের আগে পূর্বে জমা দেওয়া ছিল, কিন্তু অন্যান্য শুধুমাত্র জমার ক্ষেত্রে এই জিনিসটা বন্ধ থাকবে। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আরও কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন।